তো আজকে আমি দেখাবো নতুন একটা ঢোলক তৈরি হবে আজকে আমাদের দোকানে, তো তারই ভিডিও আপনাদেরকে দেখাবো। তো নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো এই ঢোলকটা আপনার মেহগনি কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। এর কাঠের কোয়ালিটিটাও দেখতে পারেন, আমি দেখিয়েছি আপনাদেরকে ভিডিওতে ভিতরের কাঠের কোয়ালিটিটা, এর ডিজাইনটাও দেখে নিন এবং এর সাইজটাও দেখে নিন। মেহগনি কাঠটা খুব ভালো হয়, আপনার পোকাও ধরবে না, এটা সহজে ফাটবেও না। তো ঢোলকটা নতুন তৈরি করা হচ্ছে। যারা নতুন ঢোলক এবং শ্রীখোল মেরামত করাতে চান অথবা শ্রীখোল নতুন কিনতে চান, তারা স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে এবং বাবার নাম দেওয়া আছে, সেই ফোন নাম্বারে যোগাযোগ করে আপনারা দোকানে আসতে পারেন। তো ঢোলকটার দোনো দিকে ছাউনি করা হয়েছে, পাঠার চামড়া দিয়ে ঢোলকটাকে ছাউনি করা হয়েছে। পাঠার চামড়াটা খুব ভালো, সেজন্য পাঠার চামড়া দিয়ে ঢোলকটা ছাউনি করা হয়েছে। তো এখন এটা ছাউনি করা হয়েছে, এখন এর মধ্যে দোয়ালি লাগানো হবে। তো বাবা এখন দোয়ালি লাগানো হচ্ছে। তো যিনি কাজ করছেন তিনি হলেন আমার বাবা। বাবার সাথে আমিও কাজ করি, কাজে একটু সময় পেলে আমি ভিডিওটা তৈরি করি। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এখন এর মধ্যে দোয়ালি লাগানো হয়ে গেছে। তো এখন এটাকে ভালো করে টান করে চাকটাকে বসিয়ে নিতে হবে। তো দেখুন চাকটাকে ভালো করে মিল করে সমান করে বসিয়ে নেওয়া হয়েছে। তো ভালো করে টান করে চাকটাকে মিল করে বসিয়ে নিতে হবে। তো দেখুন বাবা এখন এটাকে ভালো করে টান করা হচ্ছে, হালকা একটু জল দিয়ে দিয়ে টান দিতে হয়। তো এখানে হালকা একটু জল দিয়ে দিয়ে টান দিয়ে মিলিয়ে নেওয়া হচ্ছে চাকটাকে। তো চাকটা যখন হালকা সমান করে বসে যাবে তখন এটাকে ভালো করে টান করে এটাকে রোদ্রুতে ভালো করে শুকিয়ে নিতে হবে। যখন রোদ্রুতে শুকিয়ে যাবে তখন এর মধ্যে গাপ করা হবে। তো আজকে রোদ্রুটা খুব ভালো। তো দেখুন এর উপরের চামড়াটা কেটে নেওয়া হলো বায়ার দিকের। তো এখন রোদ্রুটা ভালো বলে এর মধ্যে আঠা দেওয়া হচ্ছে। আঠা দেওয়ার পর এটাতে আজকেই গাপ করা হবে। তো এখন ডাইনার দিকটাও আঠা দেওয়া হচ্ছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করে।
তো এর মধ্যে কালো গাপ করা কমপ্লিট হয়ে গেছে। এখন এর সাউন্ডটা শুনে নিন।